শায়ান আজকে তার দাদারে দেখতে যাবে হাসপাতাল।
আসো আসো পড়ছো আসো।
শায়ান লিফটে করে উঠবে, ও সিঁড়ি দিয়ে উঠবে না, নিজে লিফটে উঠলো। উঠে সে এখন তার দাদার ওয়ার্ড খুঁজতেছে।
এই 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 কই যাও কই যাও কই যাও?
দাদাকে একাই দেখতে যাবে, আমার সাথে যাবে না। তো আমি তো চিনি, ও তো চিনে না, তারপরে চিনে নিয়ে গেলাম। বলতেছিলাম এটা হচ্ছে National Institute of Kidney Diseases and Urology, Shishu Mela অবস্থিত, যেটা এটা কিডনি হাসপাতাল আর কি, সরকারি। এটা এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন যে একটি প্রাইভেটের মতোই পরিষ্কার এবং খরচও অনেক কম।
দাদার আলাদা দিয়ে দাও।
মানে আমরা আসলে আমার বাবাকে আমরা আগে প্রাইভেটে ট্রাই করছি, মানে অনেক টাকা লাগে, হয়তো আমরা অর্ধেক পর্যন্ত করছিলাম, বাকিটা করতে পারিনি।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে আবার আসবা? আচ্ছা আসবো, চলো। না
তারপর আমরা সরকারিতে ট্রাই ট্রাই করতেছিলাম অপারেশন করানোর জন্য, ডাক্তাররা ভর্তি করায় নিল।
বেশি নিবে ভাই, এই যে হ্যাঁ
আব্বা এখানে ভর্তি আছে। আসলে সরকারিতে খরচও অনেক কম, চিকিৎসা অনেক ভালো।
হ্যাঁ দেখা করে আইছে। দেখা জেঠু
হ্যাঁ, এটা হচ্ছে সায়ান কিছু খাবে। এখন আমরা এখানে একটা অটোমেটিক একটা মেশিন দেওয়া আছে, যেখানে আমরা কিছু ফুড আছে সেটা নিজে আমরা টাকা দিয়ে নিজেরাই নিতে পারবো আর কি।
এমনি টাকা দিলেও নেয় না, এক যেটা নেবে নিয়ে দেখেন তো দেয় নাকি, দেখেন চিপস দেয় নাকি। ও
দেখলাম ভাইয়ের, এই যে দেখলাম ভাই ট্রাই করতেছে, কিন্তু আসলে আজকে মেশিনটা কেন জানি কাজ করছে না। অনেকক্ষণ ট্রাই করলো, আমরা অপেক্ষায় ছিলাম যে ও যদি ওনাদেরটা হয় তাহলে আমরাও কিছু কিনবো, কিন্তু আমরা কিছু কিনতে পারি নাই, কারণ এই ভাইয়াটা ফেল হয়েছে এখানে।
হ্যাঁ, আজকে দু একজন ট্রাই করছে একটু আগে, দেখলাম নিল না। দেখা করে
আজকে হয়তো কোনো কারণে নেটওয়ার্কের সমস্যা, মেশিনটা কাজ করতেছিল না।
আগে এটা ব্যাগ দিয়ে দেন।
এমনি বিকাশ মেশিনের ইয়ে ভালো আছে, এটা বিকাশ দিয়েও করা যায়, কিন্তু এখন একটু নেটওয়ার্ক প্রবলেম বিধায় হয় নাই আর কি।
হ্যাঁ এবার বিকাশে চাপ দেন।
আর আপনারা যারা কিডনিতে সমস্যা কিংবা ইউরোলজিগত সমস্যা, পিত্তথলিতে পাথর, কিডনিতে পাথর, মূত্রনালীতে সমস্যা, এসব কিছুর জন্য আসলে আগেই প্রাইভেটে না গিয়ে সরকারিতে যাওয়াই ভালো।
শুক্রবার থেকে বন্ধ রাখছে না?
সিস্টেম এখন অনেক সুন্দর, ডাক্তাররাও অনেক ভালো। ওই যে ইমার্জেন্সিতে টিকিট কাটার পর ডাক্তাররা দেখে, টেস্ট করায়, যদি ওনারা ভর্তি মনে করে ভর্তি করায়।
হুম আচ্ছা, ও এখন বাতি জ্বলছে তো, এবার এবার দিয়ে দেখেন তো।
হুম, অনেক ভালো, প্রাইভেটের চেয়ে অনেক ভালো। আমরা প্রথমে প্রাইভেটে গেছিলাম, এখানে অনেক টাকা গেছে, কিন্তু তারপরে পুরোপুরি চিকিৎসা করাইতে পারিনি। পরে এখানে গেলাম, ওনারা দ্বিতীয়বারের চেষ্টায় ভর্তি নিল। ওখানে আব্বা ভর্তি আছে, ওনার দুই কিডনিতে পাথর। আমরা এই পাথর ফেলার অপারেশনটাই করাবো যদি আল্লাহ চায়, অথবা হবে।
না নেয়
ওনার হার্টেরও সমস্যা আছে, ওনাকে পুরোপুরি অজ্ঞান করা যাবে না। তো পুরোপুরি অজ্ঞান করা না গেলে আসলে কিডনিতে অপারেশনটা তেমন করা যায় না, কারণ তো পেট কাটে না, ছিদ্র করে
নিতেছে না। আচ্ছা, বিকাশ থেকে ট্রাই করেন তো ভাই।
অত্যাধুনিক টেকনোলজি ইউজ করে এখানে অপারেশনটা করা হয়। সো এই হচ্ছে জাতীয় কিডনি কিডনি হাসপাতাল, যেটা আসলেই অনেক ভালো, ভিতরে অনেক পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন।
এখানে লেখছে কয়েন দেওয়া যাবে।
ওইটা হচ্ছে কয়েনের, হ্যাঁ।
শুধু শুধু আমরা আসলে প্রাইভেটে যাই, সরকারিতে আসলে যেমন ঢাকা মেডিকেল, আরও কয়েকটা সরকারি যে আছে ওগুলোর মতো না, এগুলো অনেক পরিষ্কার, বিশেষ করে হৃদরোগ, তারপরে এই যে কিডনি, এদিকে আছে জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট, একে ধারে এগুলো সব হাসপাতাল একই জায়গায়, ভালো, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন।
কয়েন দিল, ফেরত দিল। হুম।
হৃদরোগ, মানসিক, কিডনি।
হুম, আপনি ভিতরের ওয়ার্ডগুলো দেখেন, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো ময়লা নাই, এবং মানে আপনার বোঝা যাবে না যে এটা সরকারি হাসপাতাল। এই যে একটা ওয়ার্ডের ভিতরের দৃশ্য, রোগীরা সব শুয়ে আছে, কিছুক্ষণ পর ডাক্তারে আসবে, এসে রাউন্ড দিবে।